জুলাইয়ের সর্বপ্রথম আন্দোলন শুরু হয়েছে পলিটেকনিক থেকে। ওই পলিটেকনিক থেকে আন্দোলন শুরু হওয়ার কারণে পলিটেকনিকের অনেকগুলো ছাত্রকে সেখানে মামলা দেওয়া হয়। আমরা আজ পর্যন্ত যা জানি তা হচ্ছে, বিগত 2-3 দিন যাবৎ পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী তারা সাম্য হত্যা সহ ছয় দফা দাবিতে আন্দোলন করে এসেছিলেন। আমরা সোশ্যাল মিডিয়ায় নিয়মিত দেখতাম তারা ছয়-সাতজন সেখানে দাঁড়িয়ে আছেন আর স্লোগান দিচ্ছেন এই। কিন্তু আজকে হঠাৎ তারা জোহরের আগে করে তাদের ছয় দফার সাথে আরেকটা দাবি তারা যুক্ত করেছে। তো সেটা হচ্ছে তারা নতুন নিয়োগকৃত প্রিন্সিপালকে তারা মানে না। ওয়েল, তারা না মানতে পারে, তারা ছাত্র হিসেবেই, রানিং ছাত্র হিসেবে তারা আন্দোলন সংগ্রাম করতে পারে তাদের দাবি দাওয়ার প্রেক্ষিতে। কিন্তু তারা ক্লাসে ক্লাসে গিয়ে, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে গিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের তারা তাদের সাথে আন্দোলনের তারা আহ্বান করেছে, জোর প্রয়োগ করেছে, কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা আসে নাই। তারা 10-12 জন যারা ছিল তারা বিভিন্ন কিছুক্ষণ স্লোগান দিয়েছে। সাধারণ ছাত্রছাত্রীরা পলিটেকনিকের ডিপার্টমেন্টের বেলকনি থেকে তারা থাকে ছিল। কিন্তু জোহরের আগে আগেই তাদের আন্দোলন যখন জমে না, তখন তারা বহিরাগত কিছু ছেলেপুলে এনে গেটটা তালা লাগাই দিছে, যাদের হাতে সাধারণ ছাত্রছাত্রীরা অস্ত্র দেখতে পেয়েছে। তো জোহরের সময় যখন হয়ে গেছে, তখন সাধারণ ছাত্রছাত্রীরা একসাথেই তারা বের হয়ে যেতে যাচ্ছে, যেহেতু ছুটির সময় হয়ে গেছে। তো যখন তারা বের হয়ে যেতে যাচ্ছে, তখন বহিরাগত যারা অস্ত্রশস্ত্র সহ সেখানে এসেছিল, তারা সাধারণ ছাত্রছাত্রীর উপর হামলা করেছে। সেখানে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরেরও জুলাইয়ের সর্বপ্রথম আন্দোলন শুরু হয়েছে পলিটেকনিক থেকে। ওই পলিটেকনিক থেকে আন্দোলন শুরু হওয়ার কারণে পলিটেকনিকের অনেকগুলো ছাত্রকে সেখানে মামলা দেওয়া হয়। সেখানে ছাত্র শিবিরের শরফুদ্দিন সোহান, নূর মোহাম্মদ নাইম, কায়সার আহমদ মাহিন, রবিউল হক, এরপর আফতাব আহমদ, সাব্বির আহমদ, এই সমস্ত ভাইয়েরা, আপনারা মামলার নথিগুলো দেখলে বুঝতে পারবেন, তারা মামলায় তাদের নাম আছে। এই সমস্ত ভাইয়েরা আজকে সেখানে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে আহত হয়েছে। আপনারা একটা বিষয় খেয়াল করলে বুঝতে পারবেন, আমাদের ছাত্র শিবিরের যে কর্মী ভাইটা আহত হয়েছে, তার ছবিটা আমি আপনাদের দেখাই একটু প্লিজ, আপনারা ভালো করে তখন বুঝতে পারবেন। এই দেখেন আপনারা, তার মাথা সেলাই করতে হয়েছে। এই হচ্ছে তার রক্তাক্ত মানে মাথা, শরীর, এটা হচ্ছে সেলাই, সেলাই করতে হয়েছে এখানে। এরপরে এটা হচ্ছে তার আহত অবস্থায় তার ছবি। এভাবে তারা বহিরাগত ছেলেপোলারা, সন্ত্রাসীরা সেখানে তাদের দেশীয় অস্ত্রসহ আক্রমণ করেছে। আর আমরা জেলা ছাত্রদলের সভাপতি এবং সেক্রেটারি সদ্য সাবেক, তাদের ফেসবুকে তাদের প্রতিক্রিয়া আমরা দেখেছি। গুপ্ত সংগঠন বলে তারা বিভিন্ন সময় যে টিপ্পনিগুলো কাটে, সেভাবে তারা ফেসবুকে পোস্ট দিয়েছেন। আপনারা ফাহিমুর রহমানের যে পোস্ট সেখানে দেখবেন, সে আব্দুল্লাহ আল নোমানের তাদের ছাত্রদল কর্মী বলে যাকে দাবি করছেন, আমরা যাকে অবশ্য সমন্বয়ক হিসেবে চিনতাম, তার প্রথম একটা ছবি আছে, ছবিতে শুধু তার কপালে শুধু ইঁদুরে দাগ কাটলে যেরকম দাগ কাটে, এরকম সামান্য একটা দাগ কেটেছে। আবার নিচে ফাহিমুর রহমানের পোস্টের নিচে আরেকটা ছবি দিয়েছেন, মানে ব্যান্ডেজ করা। ওই সামান্য হস্তাহস্তি, দস্তাদস্তিতে, হাতাহাতিতে দাগ কেটেছে, ওখানে তারা ব্যান্ডেজ দেখেছে। আবার ফারহাদের যে আমরা যাকে সমন্বয়ক হিসেবে চিনতাম, এখন আবার নতুন করে সে ছাত্রদল নেতা পরিচয় দিচ্ছে, তার ও হাতে দেখতে পাচ্ছি সামান্য আঁচড় লেগেছে। আবার পরক্ষণে ফাহিমুর রহমানের পোস্টে আরেকটা আমরা ছবি দেখতে পেয়েছি, সেখানেও তার ব্যান্ডেজ করা। এ সমস্ত অভিনয় না করে জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা ছাত্রদলকে আহ্বান করব, আপনারা সারা বাংলাদেশের যেভাবে নোংরা রাজনীতি করছেন, ওইভাবে নোংরা রাজনীতি না করে, অভিনয়ের রাজনীতি না করে আপনারা প্রকৃত জুলাইয়ের চেতনাকে ধারণ করে রাজনীতি করুন। আসল ঘটনার যা তা কক্সবাজারবাসী এবং কক্সবাজারের ছাত্র সমাজের কাছে আপনারা তুলে ধরুন। এটা ছিল আজকে আমাদের, আমরা যতটুকু জানি ততটুকু।